মেয়ের বার্থডে চলে গেছে সেই 12ই নভেম্বর, কিন্তু ওর বার্থডেতে আমি কি কি করেছি সেটার ব্লগ এখনও আপলোড করাই হয়নি। আসলে এত এত ব্যস্ত ছিলাম যে সব ব্যস্ততার মাঝে ওর বার্থডে ব্লগটাই আমি আপলোড করতে পারিনি। আমার অনেক দিনের মানস ছিল যে আমি রাজবন বিহারে গিয়ে হচ্ছে বুদ্ধ পূজা দিব, আর সেই সুবাদে এবং হচ্ছে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমার সেই সুযোগটা হয়ে উঠেছে। সো আমি সকাল সকাল উঠে বাসা থেকে সব কিছু রেডি করেছি এবং আমি আর মেয়ে, তারপরে মেয়ের একটা বান্ধবী পরিপূর্ণা, আমরা তিনজন মিলে গিয়েছিলাম আমাদের রাঙামাটি রাজবন বিহারে, যেহেতু আমাদের পাশে সেটা। সো সেখানে গিয়ে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমার মেয়েটা ভিডিও করছিল। আমার মেয়েটা এত সুন্দর করে ভিডিও করতে পারে না, তবুও অনেক সুন্দর করে ভিডিও করেছে। আমি তাড়াহুড়োর মধ্যে মানে অনেক কিছুই মনে হয়েছে ভুল হয়েছে, তারপরে আমি চেষ্টা করেছি আমার মনের ইচ্ছাটাকে পূরণ করার। এই যে আমি হচ্ছে সেদিন দুইটা জায়গায় বুদ্ধ পুজো দিয়েছিলাম। একটা হচ্ছে উপগুপ্ত ভান্তের কাছে আমার মানস ছিল, আর এখানে হচ্ছে আমি আমার মেয়েটার জন্মদিন উপলক্ষে বুদ্ধ পুজো দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি আমার ছেলের জন্মদিনে কিংবা আমার মেয়েটার জন্মদিনে গিয়ে বিহারে গিয়ে মানে কিছু প্রার্থনা করার, কারণ ওদের জন্যই আমার সব কিছু, সেজন্যই আমি সব কিছু ওদের জন্যই করি। সো আমি প্রথমে হচ্ছে এখানে আমাদের রাজবন বিহারের যেখানে বুদ্ধ মানে বুদ্ধকে বন্দনা করা হয় সেখানে আমি বুদ্ধ পূজাটা দিয়েছি। আর তারপরে হচ্ছে বন্দনা করে আমি প্রার্থনা করেছি আমার মেয়েটার জন্য, যেহেতু বিশেষ দিনটা ওর জন্য, আমার ছেলে, সবার জন্য করেছি। এরপর হচ্ছে আমি আবার উপগুপ্ত বুদ্ধ বা ভান্তে এর ওখানে গিয়ে আমার যে মানস ছিল সে মানসে করেছিলাম, সেখানে গিয়ে হচ্ছে আমি বুদ্ধ পূজাটা মানে করেছি। আমার মনটা অনেক ভালো লাগছিল সেদিন, কারণ হচ্ছে আমি আমার মানসটাকে পূরণ করতে পেরেছি। হয়তো বেশি আয়োজন করে করিনি, কিন্তু তবুও আমি আমার মানসটাকে পূরণ করেছি। উপগুপ্ত বুদ্ধ বা ভান্তের কাছে প্রার্থনা করেছি সব সময় যেভাবে আপদ বিপদ থেকে রক্ষা পায় সেভাবে যেন আমরা সবাই আপদ বিপদ থেকে রক্ষা পাই। উনি আমাদেরকে সবসময় নানা রকম আপদ বিপদ থেকে রক্ষা করেন। আসলে আমাদের রাজবন বিহার বা যে কোনো বৌদ্ধ বিহার এমন একটা জায়গা যেখানে গেলে হচ্ছে আমাদের মনটা অনেক মানে পবিত্র হয়, অনেক সুন্দর লাগে।
আর মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে এরকম জায়গায় গেলে। আর আমার মেয়েটা তো সবসময় রাজবন বিহারে গেলে এই জায়গায় ওকে চড়তেই হবে। ও আর ওর বান্ধবী মিলে এখানে অনেক মজা করতেছিল। তারপর মেয়েটা কী কারণে যেন নাচানাচি করতেছিল। আমরা হচ্ছে বুদ্ধ পূজা দেওয়ার সাথে সাথে সিয়ং নিয়ে গিয়েছিলাম ভান্তেদের জন্য। সো আমরা ভান্তেদের জন্য অপেক্ষা করছিলাম, আর এখানে ওরা দুই বান্ধবী মিলে মজা করতেছিল, অনেক আনন্দ করতেছিল। আর আজকে ওদের, মানে আমার মেয়েটার বার্থডে ছিল সেদিন, সেজন্য বেশি মজা করতেছিল। এরপর আমরা বলতেছিলাম যে যেহেতু একটু সময় রয়েছে, তাই আমরা বিহারটা ঘুরতেছিলাম। এই যে আমার মেয়েটা এখানে ঘন্টাটাকে বাজানোর চেষ্টা করতেছিল, আরও সাকসেস হয়েছিল আর কি, সেজন্য ও অনেক খুশি হয়েছে। এরপরে আমরা আমাদের সিয়ংগুলো দেওয়া শুরু করেছিলাম। ওরা হচ্ছে দুইজনে মিলে ওদেরকে দিতে বলেছি, কারণ এগুলো না ছোটকাল থেকেই মানে কি বলবো শেখানো দরকার। আর আমার মেয়েটাকে অনেকেই চেনে, কারণ হচ্ছে আমরা যেহেতু ছোটোখাটো ব্লগ করি। এই যে দেখুন, আসার সময় দুইজনকে দিয়ে আমি কাজ করিয়ে নিয়ে এসেছি, কারণ প্রচুর রোদ ছিল আর অনেক গরম ছিল, সেজন্য আমি একটা আর ওদেরকে একটা ধরিয়ে দিয়ে চলে এসেছি আমরা আমাদের বাসায়। মেয়ের বার্থডেতে আসলে তেমন কোনো আয়োজন করিনি, হুটহাট করে একটা কেক নিয়ে চলে এসেছিলাম কেক লেন থেকে। এই যে দেখুন, তারপরে হচ্ছে ওর মাত্র তিনটা বন্ধু বান্ধবীকে নিয়ে আর আমার বাবা সোনাটাকে নিয়ে ও কেক কেটেছিল।
Ai, mo hona thani iPhone bene nei. Ki hole ta?
Oh, happy birthday, ha? Happy birthday to you. Happy birthday, dear Kimisha.
De baba, ka Kimisha habe de.
De, de, baba, oise mama, didire habe de, de ba.
De.
More habe de, de. Tare habe de na bile. De.
De, oi habe do.
De habe de. De habe de. De habe do. Ecche Kimishar birthday.
Gunore habe de ba, gunore habe de tu.
De.
De habe do.
De. Na, na, baba. De, bocche ja. Ei, bocche ja.
Ei, ni sate Kimisha, baba. Hoile hot de sar, ara kata lela.
De, habe de te bekkunore, age te habe do.
De, habe de, habe de,
Ui, nei o. Oi, de, thoi.
Ka ai, tui ka ai. Ai. O, eto, eto.